বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঢাকা গাউসিয়া মার্কেট মিম কালেকশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। গাউসিয়া মার্কেট মিম কালেকশন একটি ওয়ান পিস হোলসেল শপ। এখানে আপনারা ওয়ান পিস সহ ওয়ান পিসের যাবতীয় আইটেম হোলসেলে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে নতুন কিছু ওয়ান পিস টু পিসের ডিজাইন দেখিয়ে দিব। তো আজকে আপনাদেরকে নতুন কিছু ওয়ান পিসের ডিজাইন দেখাবো ডিজিটাল প্রিন্টের। যেহেতু গরমকাল, গরমের মধ্যে খুবই আরাম এগুলো পরে। এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে, সুতির মধ্যে খুব সুন্দর, গরমে পরে এগুলো খুবই আরাম। বুকের পোর্শনটাতে খুব সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে, আর এখানে শো বাটন করা আছে। ফুল বডিতে ভাবে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। হাতাটা দেখিয়ে দিই আমরা, হাতাটা থাকবে এভাবে খুব সুন্দরভাবে umbrella cut, front part back part same প্রিন্টের মধ্যে হবে। তো এর মধ্যে অনেকগুলো প্রিন্ট হবে, একে একে আমরা প্রিন্টগুলো দেখাবো। বডি সাইজটা হবে 38 থেকে 46 পর্যন্ত। আর এটার খুচরা মূল্যটা থাকছে মাত্র 720 টাকা। মাত্র 720 টাকা হলে এত সুন্দর একটি ওয়ান পিস পেয়ে যাচ্ছেন শুধুমাত্র মিম কালেকশন। এটা খুচরা প্রাইস, যারা হোলসেলে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার এবং শোরুমে এসে কালেকশনগুলো আপনারা দেখে নিয়ে নেবেন।
আর কাছের থেকে দেখান দূরের থেকে
মাত্র 720 টাকা। এটাও একটা প্রিন্ট, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 720 টাকা। এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে, খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট।
অনেক কাছাকাছি জায়গায় দেখান।
এটাও থাকছে মাত্র 720 টাকায়। এখন আপনাদেরকে আমরা একটা শার্ট ডিজাইন দেখে দিব, খুব সুন্দর একটি চমৎকার পকেট কুর্তির মধ্যে। এটা থাকবে কটনের মধ্যে, ফুল বডিতে ভাবে স্ক্রিন প্রিন্ট করে ডিজাইন করা থাকবে, আর এখানে সাইডে একটা পকেট করা থাকবে। বডি সাইজটা হবে 38 থেকে 44 পর্যন্ত। আর এটা কাপড়টা হবে কটনের মধ্যে, এগুলো গরমে পরে খুবই আরামদায়ক। এটার খুচরা মূল্যটা থাকছে মাত্র 500 টাকায়। মাত্র 500 টাকা হলে এত সুন্দর একটি ওয়ান পিস পেয়ে যাচ্ছেন শুধুমাত্র মিম কালেকশনে। তো আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।